সাক্ষদিপের মা সত্যিটা জানার পর দীপাকে সব বলে দিতে চায়। তাহলে কি সাক্ষদিপের মা দীপাকে সত্যিটা বলে দেবে? দীপাকে ফিরে পাবে তার হারানো মেয়েকে? সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন। মিশকা জয়কে বলে, তোমার মা আমাকে মেরেছে, আমি তোমার মাকে ছাড়বো না। জয় তো ভয় পেতে থাকে। জয় বলে, কেউ কিছু জানে না, আমি কাউকে কিছু বলিনি। মিশকা বলে, তুমি এখন বলনি, আগে যে বলবে না তার কি গ্যারান্টি? দিনকে দিন তোমার বাবা মা শুধু কাছাকাছি আসছে, আর এটা কারোরই ভালো লাগছে না। জয় বলে, না, ওরা কখনো আর কাছে আসবে না, আমি তোমাকে কথা দিচ্ছি। মিশকা বলে, শুধু এখন কথা দিলে হবে না, আমি তোমাকে 7 দিন সময় দিচ্ছি। মিশকা জয়কে হুমকি দেয়, অনেক হয়েছে তোমাদের ফ্যামিলির ড্রামা, তুমি এখন তোমার মাকে নিয়ে সারা জীবনের জন্য এখান থেকে চলে যাও। জয় বলে, সারা জীবনের জন্য চলে যাবো মানে? এখান থেকে কোথায় যাবো আমরা? মিশকা বলে, অন্য কোথাও চলে যাও, দূরে কোথাও গিয়ে নতুন করে বাঁচো। আর এই কাজে তোমাকে হেল্প করবে কি জানো? তোমার সব থেকে ভালো ফ্রেন্ড, তোমার বেস্ট ফ্রেন্ড, তোমার আদরের বোন অলি। এটা শুনে জয় অবাক হয়। জয় বলে, তুমি এসব কি বলছো? মিশকা বলে, দুই বোন বাবা মাকে নিয়ে দুদিকে চলে যাবে। তুমি যাবে দীপাকে নিয়ে, অলি যাবে সূর্যকে নিয়ে দূরে। এটাই তোমাকে আমার লাস্ট ওয়ার্নিং। দুইজনে যদি আবার এক হয় তাহলে আমি সব শেষ করে দেব। জয় বলে, তার মানে কি শ্রেয়ানকে তুমি ফোন করেছিলে? মিশকা বলে, হ্যাঁ আমি ফোন করে এনেছিলাম, আমি সব করেছি। তোমার কাছে মাত্র 7 দিন সময় রয়েছে, তাই যা করবে ভেবেচিন্তে করো। জয় কান্না করতে থাকে আর বলতে থাকে, আমি কিভাবে পারবো, আমি কিভাবে করবো এটা? জয় কিছুক্ষণ ভেবে আবার বলে, না, আমাকে পারতে হবে, আমি আমার মায়ের কোনো ক্ষতি হতে দেবো না। মিশকা ওখান থেকে চলে যায়। জয় শুধু বলতে থাকে, আমি পারবো। এটা বলে জয় বাড়ির দিকে যেতে যায়। তখন সাক্ষদিপের মা জয়ের হাত ধরে। সাক্ষদিপের মা বলে, সৈতি রূপা, অলি হলো সোনা, সূর্য আর দীপা হলো তোর বাবা মা। এটা শুনে জয় কিছু বলে না, জয় শুধু কান্না করতে থাকে। সাক্ষদিপের মা আবার বলে, অলি তোর যমজ বোন, তুই সেই দীপার হারিয়ে যাওয়া মেয়ে, এত কিছু জানার পরে তুই চুপ করে রয়েছিস কার ভয়ে? তুই আমাকে বল, আমি জানি আমি ঠিক ভাবছি, তুই আমাকে বল সব খুলে। জয় কিছু বলতে যাবে, তখন জয় পায়ে শব্দ পায়। জয় বলে, কে এসেছে? তখন এখানে দীপা আসে। দীপা বলে, আমি এসেছি। দীপার মুখ গম্ভীর। দীপা রাগান্বিত চোখে জয়ের দিকে তাকিয়ে রয়েছে। দীপা সাক্ষদিপের মাকে বলে, আমি রূপার কথা শুনলাম, আপনি জয়কে রূপা বলে ডাকছেন কেন? সাক্ষদিপের মা বলে, তুমি ভুল শুনেছ। দীপা বলে, না আমি ভুল শুনিনি, আপনি জয়কে রূপা বলে ডেকেছেন, কেন ডাকলেন? সাক্ষদিপের মা মনে মনে বলে, কোন একটা তো কারণ রয়েছে যার জন্য সই এসব লুকাচ্ছে, সই তার মার কাছে ধরা দিচ্ছে না, এর জন্য সাক্ষদিপের মা মিথ্যে কথা বলে। সাক্ষদিপের মা দীপাকে বলে, আমার মনে একটা খটকা হয়েছিল, তোমরা অল্প সময় যেভাবে কাছে এসে পড়েছ তাই আমি ভেবেছিলাম হয়তো ওই রূপা। দীপা বলে, আমারও তাই মনে হয়, জয়কে দেখলে বারবার মনে হয় ওই আমার হারিয়ে যাওয়া মেয়ে রূপা। জয় আবার মিশকার বলা কথাগুলো ভাবতে থাকে। এর জন্য জয় দীপাকে বলে, তোমার কোনো ভুল হচ্ছে মা। সাক্ষদিপের মাও দীপাকে বলে, হ্যাঁ দীপা, তোমার কোনো ভুল হচ্ছে, ও হলো জয়ী, আমার স্বাক্ষর মেয়ে। জয়ী কান্না করতে থাকে। এটা দেখে সাক্ষদিপের মা জয়ীকে বলে, আবার কান্না করছো কেন? এই জলির সাথে তুমি যেভাবে ঝগড়া করো তাতে তো দেখে মনে হয় তোমরা যমজ বোন। তারপর তোর মাকে কেউ কিছু বললে তুই তার সাথে লড়াই করিস, মন খারাপ করিস, কান্নাকাটি করিস, এসব দেখে আমি আর কি ভাববো বল? দীপা বলে, হ্যাঁ তাই তো, কিন্তু যদি তুমি আমার কথা ভেবে আর কষ্ট পেও না। আচ্ছা তোমরা এত রাত্রে এখানে কি করছো?
জয়ী বলে, আমার ঘুম আসছিল না। এটা শুনে দীপা একটু রাগ করে। দীপা বলে, তোমার ঘুম আসছিল না দেখে তুমি বাইরে চলে এলে, কত রাত হয়েছে দেখেছো, তোমার তো একটা কোনো ক্ষতি হতে পারতো, এমনিতে তুমি চোখে দেখতে পাও না, এত রাত করে কেন বাইরে এলে? সাক্ষদিপের মা বলে, আমি তোর পিছে পিছে এসেছি, আমার ঘুম আসছিল না। দীপা বলে, কিন্তু ও তো আমার রুমে ছিল। সাক্ষদিপের মা বলে, হ্যাঁ ও তোমার রুমে ছিল, কিন্তু ও যখন বেরোচ্ছিল তখন আমি ওকে দেখে ফেলি, তাই আমি ওর পিছে পিছে আসি। দেখো তুমি কিন্তু মা হিসাবে আমার কাছ থেকে আমার নাতনিকে কেড়ে নিচ্ছ। দীপা বলে, আমার সব কিছুতে এখন ভয় করে। জয় বলে, মা এই তো আমি আছি, আমাদের কারো কিচ্ছু হবে না। জয় মনে মনে বলে, তোমার বাবার আর হিংসুকুটির আমি কিছুই হতে দেবো না। সাক্ষদিপের মা বলে, আচ্ছা ঠিক আছে চলো, অনেক রাত হয়েছে, এখন ঘরের ভিতরে চলো। সাক্ষদিপের মা দীপার জয়কে নিয়ে ঘরের ভিতরে যায়। মিশকা এসব দেখে বলে, বারবার ফ্যামিলি রিইউনিয়ন হচ্ছে। মিশকা ভয় পেতে থাকে। মিশকা আবার বলে, ওই মহিলা যেভাবে জয়কে জিজ্ঞেস করছিল, যদি আবার জিজ্ঞেস করার পর জয় সব বলে দেয়, জয় যদি স্বীকার করে নেয় তাহলে কি হবে তখন? না না, রূপা এ ভুল করবে না, ও তার সোনা নয়, ও হলো রূপা। ও শুধু একটা ভুলই করেছে, ওর বাবাকে ভুল বুঝেছে, ভাগ্যে সেটা করেছে। ও রূপা এটা করেছে দেখেই তো আমি ওদের মধ্যে ঢুকতে পেরেছি, তা না হলে তো ওরা সুখে সংসারই করতো। মিশকা এটা হতে দিতে পারে না, ওরা যদি এক হয় তাহলে সবাইকে শেষ করে দেবে মিশকা। সূর্য মাই লাভ, তুই আমাকে শান্তিতে বাঁচতে দিলে না। আমি মরবো, আমি ঠিকই মরবো, কিন্তু তোমাকে সাথে নিয়ে মরবো। ওইদিকে তবলাদা সূর্যকে তার বাড়িতে নিয়ে যায়। তবলাদা সূর্যকে জিজ্ঞেস করে, এখন বলুন ডাক্তারবাবু, আপনার মনে না বলা কথাগুলো, যন্ত্রণা, কষ্ট যা রয়েছে সব আমাকে খুলে বলুন। আমার বাইরে যাওয়ার কোনো তাড়া নেই, আমার এখন কোনো কাজ নেই, আপনি ধীরে সুস্থিতে সব বলতে পারেন, আমি আছি আপনার জন্য। এইটা বলে তবলাদা সূর্যের কাঁধে হাত রাখে। সূর্য ইমোশনাল হয়ে যায়। সূর্য তবলাদাকে জড়িয়ে ধরে। সূর্য কান্না করতে থাকে। এটা দেখে তবলাদা বলে, নিজের কথাগুলো শেয়ার করার মতো অনেকদিন আপনি এরকম কোনো মানুষ পাননি তাই না, যে আপনাকে বলবে সব ঠিক হয়ে যাবে, যে আপনার পাশে থাকবে। সূর্য বলে, ঠিক বলেছেন দাদা। তবলাদা বলে, এখন আর কোনো চিন্তা করবেন না, আমি তো এসে গিয়েছি, যেখানে তবলা রয়েছে সেখানে সব প্রবলেম সলভ হয়ে যাবে। আমি আপনার দাদা ও বন্ধুর মতো, দীপার আপনার সাথে সব ঠিক হয়ে যাবে। তবলাদা মনে মনে বলে, তবলা সব ঠিক করবেই, সব কিছু। অলির ঘুম আসছে না। অলি একটু আগে চারু আর মিশকার বলে কথাগুলো ভাবতে থাকে। অলি বলে, ও যদি মিশকাই হবে তাহলে তো বাবার সামনে আসতো না। চারুই বা কিভাবে মিশকাকে আগে থেকে চিনে? ও কি মিশকা নাকি টিস্কা? মিশকা টিস্কা তো আইডেন্টিক্যাল টুইন, আমার আর রূপার মতো নন আইডেন্টিক্যাল না। মিশকাকে তাহলে আমাদের কোনো ক্ষতি করতে আসলো? মিশকা আমার আর বাবার কোনো ক্ষতি করতে চায়? আমি আর এসব ভাবতে পারছি না। তখন রেডিওতে আরিয়ানের গান বাজতে থাকে। আরিয়ানের গান শুনে অলির মনে একটু ভালো হয়ে যায়। অলি রেডিও হাতে নিয়ে বলে, আরিয়ান একমাত্র তুমি আমাকে রিলিফ দিতে পারো, তুমি আজকে আসলে না, তারপরে তোমার গান শুনে আমার অনেক শান্তি লাগছে। অলি ফোনে আরিয়ানের ভিডিও দেখে আর আরিয়ানকে কল্পনা করতে থাকে। অলি কল্পনা করে আরিয়ান অলিকে প্রপোজ করছে। অলির হোশ ফিরে। অলি বলে, এটা আমার সাথে কি হলো? এতদিন তো আরিয়ানের আমার গান ভালো লাগতো, আমাকে আরিয়ানকে বলতেই হবে এখন। সবটা সময় আমি শুধু আরিয়ানকে নিয়েই ভাবি, আরিয়ানকে ছাড়া আমার মাথায় কিছু আসে না। আচ্ছা, আরিয়ানকে আরিয়ানের পেজ থেকে একটা কল করবো আমি। অলি আরিয়ানকে ফোন করার চেষ্টা করে। ওইদিকে আরিয়ান টিভিতে জয়ী আর আরিয়ান সেদিনকার অনুষ্ঠান দেখছিল। আরিয়ান বলে, জয়ী আমি আজ পর্যন্ত অনেক গান গেয়েছি, অনেক গান শুনিয়েছি, কিন্তু আমি তোমার মতো এত পারফেক্ট কণ্ঠ পাইনি, আমার তোমার সাথে গান করতে হবে। এরকম কথা ভাবছিল, তখনই অলি কল করে। আরিয়ান ফোন ধরে জিজ্ঞেস করে, কে ফোন করেছো? অলি কিছু বলে না। আরিয়ান বিরক্ত হতে থাকে। আরিয়ান আবার জিজ্ঞেস করে, কে কল করেছো? অলি বলে, আমি অলি। আরিয়ান বলে, এত রাতে কল করেছো? অলি বলে, তুমি তোমার বার্থডেতে আসলে না, আমি তো তোমাকে ইনভাইট করেছিলাম, তুমি কি কালকে স্কুলের পর আমার সাথে কফি খেতে যাবে? আরিয়ান বলে, আমি এখন একটু বিজি আছি, আমার একটা শো আছে, তাই আমি প্র্যাকটিস করছিলাম, অন্য একদিন হবে। এটা বলে আরিয়ান ফোন কেটে দেয়। অলির মন খারাপ হয়ে যায়। অলি কান্না করতে থাকে আর বলে, আরিয়ান আমাকে এভাবে অ্যাভয়েড করতে পারে না। সাক্ষদিপের মা জয়কে তার নিজের রুমে নিয়ে যায়। সাক্ষদিপের মা এরপর জিজ্ঞেস করে, এবার আমাকে সব খুলে বল, কে তোকে কুড়ে কুড়ে খাচ্ছে? সই, তুই আমাকে সব খুলে বল। জয় কান্না করতে থাকে। জয় সাক্ষদিপের মাকে জড়িয়ে ধরে। সাক্ষদিপের মা বলে, আচ্ছা ঠিক আছে, তুই এখন এখানে বস। সাক্ষদিপের মা জয়কে খাটে বসিয়ে দেয়। এরপর বলে, এখন বল কি হয়েছে? জয় কান্না করতে করতে বলে, রূপা তার মাকে বলতে পারবে না রূপা বেঁচে রয়েছে। এটা না বলা পর্যন্ত মা আমার সাথে থাকবে, কিন্তু মা যখন জানতে পারবে রূপা বেঁচে রয়েছে, তখন মাকে আমি হারিয়ে ফেলবো। আমি আমার মাকে হারিয়ে আর বাঁচতে পারবো না। প্লিজ সই, তুমি কাউকে সত্যিটা বলো না। সাক্ষদিপের মা বলে, ঠিক আছে, কিন্তু তুই এটা কি শোনালে আমাকে? তুই রূপা, তুই সূর্য সেনগুপ্তর মেয়ে, এর জন্য তুই ডক্টর সূর্য সেনগুপ্তকে দেখে এতটা রিয়্যাক্ট করতি। সাক্ষদিপের মা জয়কে বলে, তুই এরকম কেন করছিস সই বলতো? তোর বাবা মা তো তোর জন্য অনেক কষ্ট পাচ্ছে। জয় বলে, না, বাবা কষ্ট পাচ্ছে না, বাবার কাছে সোনাই সবকিছু। রূপা কোনোদিন কোনো কিছু ছিল না বাবার কাছে। বাবা সোনাকে বাঁচাতে রূপার হাত ছেড়ে দেয়, আমাকে ভেসে যেতে দিয়েছিল পানিতে, আমার সমস্ত স্মৃতি মুছে দিয়েছিল বাবা। আমি বাড়িতে ফিরে গেছিলাম সই, কিন্তু সেখানে গিয়ে দেখি বাবা আমার কোনো স্মৃতি রাখেনি, সব মুছে দিয়েছে। জয় আবার পুরনো কথা ভাবতে থাকে। জয় কান্না করে আর বলে, রূপা বাবার কাছে আর কোনোদিন ফিরতে চায় না, কিন্তু রূপা যদি এখন মার কাছে ফিরে তাহলে মার অনেক ক্ষতি হয়ে যাবে। রূপা সেটাও চায় না। আমি ইচ্ছে করলে মাকে সব খুলে বলতে পারবো না সই, মাকে সামনে দেখেও বলতে পারবো না, মা এই যে আমি তোমার রূপা, তোমার রূপা তোমার সামনে রয়েছে। সাক্ষদিপের মা জয়কে বলে, তুই এদিকে আয়, তুই এখন সত্য করে বল, তুই কাকে এত ভয় পাচ্ছিস? তোর মতো মেয়ে এভাবে ভয় পেয়ে কুকড়ে রয়েছে। তুই একবার তোর মার কথা ভাব, তোর মা তোকে না পেয়ে কত কষ্ট পাচ্ছে। তোকে বুকে জড়িয়ে ধরে দীপা ফিল করছে তুই তার মেয়ে, সে টানটা অনুভব করছে দীপা, কিন্তু বলতে পারছে না তুই দীপার মেয়ে। জয় আবার মিশকা বলার কথাগুলো মনে পড়ে। জয় সাক্ষদিপের মাকে বলে, ও অনেক সাংঘাতিক সই, ও জীবিত থেকেও সবার কাছে মৃত। আমি কাউকে কিছু প্রমাণ করতে পারবো না, মাও প্রমাণ করতে পারেনি, আর আমি তো এখন চোখেও দেখতে পাই না, আমি কি করবো এখন? সাক্ষদিপের মা বলে, কিন্তু আমি তো চোখে দেখতে পাই, আমি সবটা দেখে নেব, তুই শুধু আমাকে বল সে কোন পাপী যে মার মেয়েকে আলাদা করতে চায়, আমি তাকে শায়েস্তা করব।